দর্শক, ঈদের পর আমরা এই প্রথম আজকে এই বসুনিয়া হাটে আসছি আপনাদের একটু দেখানোর জন্য হাটের কি অবস্থা সেই সম্পর্কে একটু দেখাই আপনাদের। এই হচ্ছে কিন্তু বসুনিয়া হাটের অবস্থা। হাটে কিন্তু গরু তেমন নাই, ভাঙ্গা মেলা এরকমটাই আর কি। তো আগামী হাট থেকে শুক্রবার থেকে গরু বেশ আমদানি হবে, আমরা এরকমটাই মনে করছি। তো একটু দেখাই যদি পিছনের দিক দিয়ে। এই হচ্ছে হাটের অবস্থা। এখানে প্রচুর গরু থাকে, সেই জায়গায় কিন্তু এখানে আজকে গরু নেই। ভাইরা এখানে গরু নিয়ে আসেন। ভাই কি তিনটে আপনার?
হ্যাঁ, তিনটে।
আজকে হাটে আসছেন, আসলে কি গরু বেচা কিনা হচ্ছে কি হচ্ছে না?
আজকে বেচা কিনা পাঁচটা আনছি, একটাও বেশি নেই এখনো।
একটা বেচতে পারেন নেই।
দিলাম বান্ধা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আজকে আসাটাই ব্যর্থ।
মানুষ, হ্যাঁ, মানুষ দাওয়াত খেতেছে।
দাওয়াত খাইতেছে, মানে শুক্রবার থেকে ব্যবসা হতে পারে তো?
না, কালকে থেকেই বেচা কেনা শুরু হবে।
কালকে থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা, কেমন হলো ঈদ?
ঈদ তো ভালোই করছে, কিন্তু আজকে তো আঙ্গের শেষ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি দর্শক এখানে প্রচুর গরু হওয়ার কথা, কিন্তু সেখানে গরু নাই, ভাঙ্গা মেলা এরকমটাই। আগামী শুক্রবার থেকে এই হাটে মূলত বেশ আমদানি হবে এবং কেনা বেচা হবে। যাক, আমরা একটু দেখাচ্ছি আপনাদের আজকের কোরবানির পর প্রথম ভিডিও এই হাটে। তো একটু দেখানোর চেষ্টা করছিলাম সেই দিক থেকে। এই হচ্ছে হাটের অবস্থা। এখানে কি ঘোড়া আসছে নাকি? এখানে থেকে হাটের ভিতর ভাঙ্গা মেলায় দেখি ঘোড়া চলে আসছে। কি ভাই, এটা ফেরত না কেনা হলো? কত? আচ্ছা, গাড়িয়াল ভাই। আচ্ছা, এটা কেনা হলো সাইওয়াল জাতের পালার গরু। আচ্ছা, এটা কত হলো ভাইয়া?
কত নিল আমি কইতে পারলাম না ভাই।
ও, আপনিও কইতে পারেন না। আচ্ছা যাই হোক, আমরা এই ভিডিওটা আজকে এখানে শেষ করব। আগামী ভিডিওতে চোখ রাখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনা ইতি টানছি। ধন্যবাদ। দেখি কেয়ারফুল সাহেবের দিকে হাঁস কিনতে আসছে। কেয়ারফুল সাহেবের হাঁস কেনার শখ কেন, কি ব্যাপার একটু দেখি, খাবার লাগা।
এ খাওয়ার লেগে ভাই।
আচ্ছা, ঈদ তো করলেন ভালোই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া,
আচ্ছা, ঈদের মূলত পর্ব শেষ করে চলে এসেছেন হাটে হাঁস কেনার জন্য।
এ খাওয়ার জন্য ভাইয়া।
আচ্ছা, খাওয়ার জন্য। আচ্ছা, হাঁসে কিরকম রেট পড়ছে ভাইয়া?
এটা 400 নিলাম ভাই।
400 নিলেন। এটা কতটুকু মাংস আসবে এটাতে?
এ 1 কেজি থেকে আপনার 200-100 গ্রাম শর্ট আসতে পারে,
1 থেকে 200-100 গ্রাম কম।
শর্ট আসবে
আচ্ছা, এটা 400 টাকা কেজি কিনলেন।
400 টাকা পিস।
আচ্ছা, 400। এর চেয়ে বড়গুলো কেমন রেট পড়ে?
এ একই রেট ভাই, 450। ভালো বড় আর নাই এই থেকে, না এই সাইজের।
বড় নাই এই সাইজে। আচ্ছা, ঈদ কেমন হলো?
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে ভাইয়া, ভালো।
ভালো হয়েছে। আচ্ছা, ঈদের পর হাটে কি অবস্থা?
বাজার তো এখন গরু তো নাই হাটে, কম কম।
হাটে গরু নাই কে বলে তো মনে করেন আজকে প্রথম হাট,
আজকে প্রথম আর শুক্রবার থেকে বাজার জমজম লাগবে, শুক্রবার থেকে জমজম লাগবে।
শুক্রবার থেকে জমজমাট হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার কাছ থেকে যারা গরু কিনলো তাদের আসলে কাছ থেকে আপনি কিছু পেয়েছেন? যারা বলছে যে ভাই আপনার কাছ থেকে গরু নিয়ে এসে এবারে আমাদের অনেকটা লাভ হয়েছে,
না ইনশাল্লাহ যে কটা চট্টগ্রাম পার্টি গরু কিনছে মোটামুটি ইনশাল্লাহ গাড়িতে লাভ হয়েছে ভাই।
লাভ হয়েছে কথা বলছে।
আর জানাইছে ফোন দিয়ে, আর কথা বলছে, যে কটা পার্টি কিনছে ওই কটা পার্টি কথা বলছে।
আচ্ছা আচ্ছা, ওরা খুশি।
আর খুশি ভাইয়া।
তো মূলত সামনে যে শুক্রবার নাগাদ যে হাট অনুষ্ঠিত হবে সেই হাটে আসলে কেমন আশা করা যায় গরুর বাজার?
মোটামুটি ইনশাল্লাহ ভাই, বাজারে এই সময় মাল কিনলে খামারি দূরে গিয়ে লাভ করতে পারবে।
এখন কি পালার গরুগুলো আসবে?
এই সময় পালা গরু আসবে খামারের জন্য।
আচ্ছা, খামারের জন্য পালার গরু।
জি,
তো এত আগে মানে আগাম পালার গরু কিনলে আসলে কেমন লাভজনক হবে?
মানে এই সময় আছে একটু বাজার কম থাকে, আর যখন আপনার খামারি নামবে তখন গরু প্রতি 2-4 হাজার টাকা বেশি লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কেয়ারফুল ভাই।
আচ্ছা ভাইয়া,
আচ্ছা, দেখা যেহেতু হলো, একটু নাম্বারটা বলেন তো ভাইয়া,
01318105453, 01318105453, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আরেকবার বলেন। আচ্ছা আচ্ছা, কি হাঁসের ব্যবসা করেন নাকি?
না, এটা খাওয়ার জন্য নিতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই দিকে দেখি হাটে কিরকম হাঁস বেচা কিনা চলছে। এখানে এক জোড়া।
ওজন বেশি আছে। হাসি হাসি চারটে ধরেছেন তো, দুটো কত দেবো?
এগুলো কয় মাসের বাচ্চা রে ভাই? এগুলো কয় মাসের বাচ্চা?
এই 6 মাস পার হয়ে গেছে।
6 মাস পার। ওজন কিরকম আসবে পার পিস?
1 কেজি
1 কেজি আসবে? আচ্ছা দেখি ভাই, এইদিকে আর এক জোড়া দাম দিচ্ছে একটু।
তুই ওইলে জিনতে গানি জিতির পাবো না, এইলে মাল ধরি তো দুইটা কত দেবো? 500 টাকা নে। হ্যাঁ 500 টাকা নে। 500 করে বেচালে তুই 400 করে চাচ্ছিস।
আচ্ছা আমরা একটু দেখছি এখানে হাঁসের মূলত এগুলো বাচ্চা, এগুলোর দরদাম চলছে।
এ দুই জোড়া কত দেবো ভাই? এক জোড়া কত দেবো?
জোড়া কত ভাইয়া?
জোড়া 700 করে
700। জোড়ায় 700। এখন কি বড়গুলো পাওয়া যায় না?
যা।
যায়। আচ্ছা বড়গুলো আমরা একটু দেখি, একটু দেখানোর চেষ্টা করি এই দিক থেকে। এগুলো একই সময়ের বাচ্চা। মুরব্বীর কি বাসার হাঁস, পালন করা হাঁস নিজে পালেন?
আরে আমি নিজে পালি,
আচ্ছা, আপনার এগুলো কতগুলো করে ওজন আসবে একটা হাঁসে?
2.5 কেজি।
2.5 কেজি আসবে
এটা দেশি
দেশি হাঁস। আচ্ছা মুরব্বীর এগুলো শুনি, এগুলো কি 2.5 কেজি ওজন আসবে এরকমটাই বলছে উনি। তো কি রকম জোড়ায় চাইছেন দাম আপনি? জোড়া কত চাইছেন?
আমার 1200।
1200। আচ্ছা জোড়া 1200। আমরা দেখি এইদিকে একটু দেখার চেষ্টা করি। সবাই কি বাচ্চা হাঁস ভাই? বড় হাঁসও আছে। আচ্ছা ভাইয়ের এখানে বড় হাঁস বাচ্চা সবগুলোই আছে। আচ্ছা, এই বড়গুলোতে কিরকম মাংস আসবে ভাইয়া?
বড়গুলো 1 কেজি হবে, 1 কেজি কম হবে, 1 কেজি বেশি হবে।
1 কেজি 1 কেজি কম। কত করে রাখছেন এগুলো?
বড়গুলো 500 টাকা পিস, 520 টাকা, 450 টাকা, 400 টাকা, 300 টাকা, হ্যাঁ, আজ বুঝে দাম
500 টাকা পিস, 300 টাকাও আছে। আর ছোটগুলো বাচ্চা যেগুলো
বাচ্চা এগুলো জোড়া 300 টাকা, 350 টাকা জোড়া।
300 350 জোড়া, মানে এগুলো পালার জন্য।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এগুলো পালার জন্য।
ও
আর এগুলো খাওয়ার জন্য এগুলো 700 টাকা, 750 টাকা জোড়া। এই জোড়াটা 600 টাকা জোড়া।
আচ্ছা, খাওয়ার জন্য। কতটুকু মাংস আসবে এগুলোতে?
এগুলো মনে করেন 3 করে মাংস হবে একটা, এগুলা দুই একটা।
3 পোয়া করে আসবে। আচ্ছা, 3 পোয়া করে মাংস আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আমরা একটু।
ওজন দিয়ে নিস, দুইটা আর দুইটা ওজন দিয়ে নিস।
কতটা ওজন হবে ভাই?
ওজন কতটুকু হবে
350।
ওজনে তো দেখা যাচ্ছে 1 কেজি এখন কোনো কাটি কুটি আসবে আপনার 350।
এখন মনে হচ্ছে যে 1 কেজি আসবে।
হ্যাঁ, 1 কেজি আসবে, কিন্তু
কাটার পর কি 3 পোয়া আসবে?
3 পোয়া আসবে।
3 পোয়া আসবে। আচ্ছা, কত চাইছে ওনারা?
তাই তো 800 টাকা।
800। 800 কি পার পিস না জোড়ায়?
না, জোড়া।
জোড়ায় না? আচ্ছা, জোড়ায় 800। সব কি একই লেভেলের বাচ্চা না?
এই আগুন বাচ্চা
আগর বাচ্চা। এগুলো কয় মাস করে পালছেন ভাই?
এগুলো 4 মাস।
4 মাস। 4 মাসের মধ্যে কি মোটামুটি কেজি খানেক আসে? হয়। আচ্ছা ঠিক আছে, একটু দেখি দর্শক, বসুনিয়া হাট থেকে একটু হাঁসের বাজার আপনাদের জানানোর চেষ্টা করছি। এখানে বেশ কিছু একই সময়ের হাঁস আমরা দেখছি।
এরা 1 কেজি পার আছে,
ভাই, কাটে কোটে 1 কেজি মাংস আসবে এরকম হাঁস আছে
ওরকমটা নাই আজকে, ওরকমটা নাই।
না? এটা আজকে ওরকমটা নাই,
ছিল কিছুক্ষণ আগে ছিল, এখন শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হাটে বেচা কিনা হয় প্রত্যেকটাই হাটে।
ও আচ্ছা,
এটা নেন, এটা 1 কেজির উপরে আছে। বেলজিয়াম আছে, বেলজিয়াম।
বেলজিয়াম, বেলজিয়াম।
ওজনটা দেখেন কি, ওইখানে আছে, ওই যে
ও ওটা বেলজিয়াম কার?
বেলজিয়াম 260 টাকা কেজি,
260।
300, 300, 500।
2.5 কেজি।
আরে 3 কেজি আসবে।
কিবা নাই মাসি, এই হিন্দু দুইটা যা নিবে তাই, তাছাড়া হাত নেওয়ার লোক নাই আর।
দর্শক, এখানে আছে বেলজিয়াম হাঁস, আমরা দেখছি হাটের মধ্যে এভাবেই বিক্রি করা হচ্ছে বেলজিয়াম হাঁস। আমরা একটু যদি দেখি, হাঁসগুলো তো বেশ বড় সড় দেখছি। তোমার না? আচ্ছা, এগুলো পিস কত করে বেচতেছো?
এগুলো কেজি হিসাব।
কেজি হিসাব। এখানে ওয়েট হবে।
ওই
আচ্ছা, তাতে একটা কেজি কত, একটা হাঁসে কত করে আসতেছে?
2.5 কেজি 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। আচ্ছা, 2.5 থেকে 3 কেজি ওজন একটা হাঁসে, এরকম শুনছি। তো আসলে 2.5 থেকে 3 কেজি এমনিতেই পার পিস কি বিক্রি হচ্ছে?
না না, পার পিস বিক্রি করি না।
ওজন দিয়েই বিক্রি হচ্ছে। তো এগুলো কি কি খাওয়ানো হচ্ছে? এগুলোই খাওয়া না আর অন্য কোনো খুদ?
খুদ খুদ খুদ।
2.5 থেকে 3 কেজি, তাতে করে কত দাম আসতেছে তোমার?
800, 850, 900।
800, 850, 900। আচ্ছা, 800, 850, 900 একটা হাঁসে ওজন আসতেছে। তোমার কি খামার না এখানে ব্যবসা?
ব্যবসা
ব্যবসায় না? এই হাঁসগুলো কেমন বিক্রি হয়?
হয় মোটামুটি
ভালো বিক্রি হয়। আচ্ছা, তো আজকে এ যাবত কয়টা বিক্রি হলো?
করছি আর কি 10-15টা।
10-15টা। এই হাঁসগুলো মূলত আর এবং বেলজিয়াম এবং এই যে চায়না দেশি হাঁসগুলো বিক্রি হচ্ছে, তো কোনটা স্বাদ বেশি?
হ্যাঁ প্রচুর। সার বেশিটাও ওইটাও।
একই স্বাদ?
যতটা হবে ভাই, এটা কত হবে না?
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা কোরবানির পর মূলত গরুর হাট ছেড়ে আজকে আপনাদের এই প্রথম একটু হাঁসের বাজারে দরদাম শোনাচ্ছিলাম বসুনিয়া হাট থেকে। তো কীরকম হাঁসের দরদাম আমরা শুনছিলাম, পাশাপাশি এখানে অনেক বাচ্চাও রয়েছে, কেবল সদ্য বাচ্চা এগুলো বিক্রি হচ্ছে। আমরা একটু দেখাই আপনাদের। বাচ্চা কত করে বিক্রি হচ্ছে ভাইয়া?
এটা 40 টাকা পিস।
40 টাকা পিস। আচ্ছা, এগুলো কয়দিনের বাচ্চা? 7 দিন। 7 দিনের বাচ্চা 40, একটু বেশি হয়ে যাচ্ছে কিনা?
না, বাচ্চাদের রেট বেশি।
রেট বেশি। আচ্ছা, 7 দিনের বাচ্চা 40 টাকা পিস। ভাইরা বলছেন যে আসলে রেটে বেশি, এই জন্যই ওনাদের কাছেও রেট বেশি। আমরা শুনছিলাম ঈদের পর মূলত আজকের হাট থেকে দরদাম নিয়ে এখানকার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।